Palestine! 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 No more! No more! Gaza!
আমেরিকার বিরুদ্ধে করা থাকবে না।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ধ্বংস হও, ধ্বংস হও, ইসরায়েল ধ্বংস হও, ধ্বংস হও, ধ্বংস হও। চলে চলো, চলে চলো। আল্লাহ তাকবীর! আল্লাহু আকবার!
তালে তালে।
ট্রাম্পের দুই গালে ফিলিস্তিনি হামলা কেন? ফিলিস্তিনি হামলা কেন? ফিলিস্তিনি হামলা কেন? ফিলিস্তিনি হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনি হামলা কেন? ইসরায়েলের আস্তানা, ইসরায়েলের আস্তানা, ইসরায়েলের আস্তানা, ইসরায়েলের আস্তানা। বিপ্লব।
মারো তালে তালে। লড়াই করো, লড়াই করো, দুনিয়ার মুসলিম
যে মুসলমানদের রক্তের সাগর বয়ে দিচ্ছে, আজ হোক কাল হোক, সেই মুসলমানদের রক্তে ইসরায়েলের রাজপথ তছনছ হোক, আগুন দিয়ে ছাই হয়ে যাও ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের এক প্রান্ত থেকে মহান মালিকের কাছে আমরা দরখাস্ত করছি, আল্লাহ আজকে ফিলিস্তিনের দিকে তুমি তাকাও, যাদেরকে রক্ত দিয়ে সাগর বয়ে যাচ্ছে, যাদেরকে বোমার আকাশে পাতার মতো লাশগুলো উঠতেছে, আল্লাহ সেই শিশুদের দিকে তুমি তাকাও, আল্লাহ তুমি রহম করো ফিলিস্তিনের প্রতি, আল্লাহ তুমি আল্লাহ তাআলা যেন আমাদের এই দোয়া কবুল করেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা ফিলিস্তিনের প্রতি রহম করুন, সকলে বলি আমিন। ফিলিস্তিনের ভাই বোনরা যারা মারা গেছে শহীদের মর্যাদা কবুল করুন, সকলে বলি আমিন।
আমার মুসলমান ভাই ভাই আর মুসলমান যুদ্ধ করে, যুদ্ধ নীতি অবলম্বন করে, আমরা সবাই জানি। কিন্তু এই ইসরায়েলের কাফেররা যুদ্ধ নীতি নেই, শিশু মা বোন সহ যেখানে সেখানে যত্র তত্র মুসলিমদের লাশ ফেলে দিচ্ছে। আমরা খোকসাবাসীর পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করি, নিবেদন জানাই, হয় আমাদের ফিলিস্তিনি যাওয়ার রাস্তা খুলে দাও, আমরা কাতারে কাতারে যে ফিলিস্তিনি ভাইদের সঙ্গে শহীদ হব, আমরা শহীদ হতে চাই। কোনদিন ডাক আসে আমরা যেতে পারি, আমরা কাতারে কাতারে সারে সারে ফিলিস্তিন উপস্থিত হয়ে কাফেরদের দাঁত ভাঙা জবাব দিতে এবারই দায়িত্ব ঠিক রাখবো ইনশাআল্লাহ।
বারাকাতুহু।
আজকের ফিলিস্তিনিদের উপরে যে বর্বর নির্যাতন চালানো হচ্ছে ইসরায়েলি, আসলে আমরা মুসলমান, তাই না? আমাদের দুঃখ হয়, কষ্ট হয়, আমাদের মন চায় যাইতে, যাইতে চাই না? আমরা না যাইতে চাইলেও আমরা ইসরায়েলি যে পণ্য আছে সবাই বয়কট করবো তো ইনশাআল্লাহ। নবীর উত্তরসূরি আমরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, তাই না? আমরা বীরের জাতি, বীরের জাতি না আমরা? এই জন্য আমরা আসলে আগাবো সামনের দিকে। আজকে মনে হয় প্রত্যেকটি ভালো কাজের জন্য, ইসলামের জন্য আমরা সবাই এক থাকবো তো ইনশাআল্লাহ। প্রত্যেকটি জায়গায় আমরা এইভাবে যদি আসতে পারি, আজকে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, ইসলামের ইসলাম নিয়ে যারা দুশ্মনী করবে, কেউ ঠাঁই পাবে না ইনশাআল্লাহ। আমরা এবং সবাই একসাথে থাকি ইসলামের পথে আগাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
থেকে প্রমাণ করে যে মুসলিম জাতি একত্রিত আছে ইনশাআল্লাহ। এর চেয়ে যত কোনো পরীক্ষা আসে, এর চেয়ে বড় কোনো পরিকল্পনা আসে, আমরা ইনশাআল্লাহ মোকাবেলার জন্য প্রস্তুত করছি। কে জামাত ইসলামী, কে ইসলামী আন্দোলন, কে তাবলীগ জামাত, কে বিএনপি, কে আওয়ামী লীগ আমরা দেখতে চাই না। আমাদের একটি পরিচয়, আমরা মুসলিম। আমরা মুসলিম হয়ে সেদিন কিয়ামতের ময়দানে দাঁড়াবো। তাই আমরা একজন ভাইয়ের প্রতি আরেকজনের ভালোবাসার প্রমাণ দিয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আগামী যদি কোনো পরিকল্পনা যে দলই হোক আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ যে দলের কর্মসূচি আসুক কেন আমাদেরকে মেসেজ জানাবেন ইনশাল্লাহ। আমরা সকল মেসেজ পরিকল্পনা বাস্তবায়নের প্রস্তুত আছি, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের
করছি। আমরা খুব দ্রুত ইসরায়েলি পণ্যগুলো আছে লিস্ট করে বিভিন্ন জায়গায় জায়গায় দিয়ে দেবো। আপনারা যার যার নিজ নিজ জায়গা থেকে সচেতন হবেন। ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব না।